সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন এই যে মাত্র আমার এক ভাই কি পরিমাণ সেরি আর কি, সেরি ফল আর কি। এটা এটা ইংরেজিতে বলে না বাংলা বলে আমি জানি না, আসলে সেরি ফল আর কি, এতটুকু জানি যে সেরি ফল। তো দেখেন মাশাআল্লাহ, এই পাইট যাওয়ার পরে আবার নতুন করে আবার আবার বের হওয়া শুরু হবে আর কি। এই পাইট যাওয়ার পরে কি সুন্দর লাল, এগুলা খাইতে একদম মিষ্টিও না, মোটামুটি মিডিয়াম মিষ্টি, তবে কালারটা আরেকটু আসে, এটা কিন্তু এখনো পাকে নাই, আরেকটু কালার আসে, আরো তিন চার দিন পরে এটা খাওয়ার উপযোগী হবে আর কি। তো আমরা আমাদের এক বাঙালি ভাই সহ মাত্র এই গাছ থেকে সেরি ফলগুলো সংগ্রহ করলাম। তো ইতালিতে এই সেরি গাছ অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যাচ্ছে।
তো আপনাদের সবার দাওয়াত, আসেন আমরা একসাথে সেরি ফলগুলো সংগ্রহ করি, খাই, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওই যে আমার সাথের মামুন ভাই, উনি অলরেডি গাছে আছে ওই যে সেরি পাড়ার জন্য। এর ভিতরে আবার তার ফোন আসছে, কি একটা ঝামেলা আসছে সেরি খাইতে, এর ভিতরে ফোনের ঝামেলা, মোবাইলের ঝামেলা কোথাও গেল না। এই যে দেখেন পাড়ার পরে সেরির অবস্থা একদম কাছ থেকে আর কি। ও ভাই নামেন হয়েছে, আর লাগবো না। আর এই যে এই পাশের এই যে ঢালটা নেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।